জয় শ্রী বিষ্ণু মাতার জয়। বিষ্ণু মাতার নাম নিয়ে আজকে ভিডিওটা চালু।
1200, 1400 ভোটার, সেই ভোটারের কাজ একজন BLO কে করতে হচ্ছে।
আমার 1017টা ভোটার আছে। আমার এখন 99.91% কাজ হয়েছে।
একজন কাজ ফাঁকি দেওয়ার জন্য রাস্তায় ধর্না দিয়ে বসে আছে, আর আর একজন ম্যাডাম পূজা ঘোষ বলে, যার 99% কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, এরকম আরও আছে। আর একজন আছে যে 17 দিনে কাজ কমপ্লিট করে ফেলেছে। 17 দিনে SIR এর কাজ একটা BLO ওয়াহিদ মণ্ডল কাজ কমপ্লিট করে ফেলেছে 17 দিনে মাত্র। দেখুন,
আমি কাজটা করেছি 17 দিনের মাথায় আমার কাজটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। 806টা আমার ইলেক্টর ছিল এবং 806টাই আমি ওই 17 তারিখের ভিতর 17 দিনের মাথায় আমি পুরো শেষ করে ফেলি।
একটা BLO র মাথা পিছু 1000 থেকে 1300 ভোটার পড়েছে, কিন্তু এই ম্যাডাম বলছে এক একটা BLO র মাথায় 300 থেকে 400 দিলে তবে 15 দিনে কাজ কমপ্লিট করতে হবে। আর ওয়াহিদ আকরম মণ্ডল স্যার ও 17 দিনে কমপ্লিট করে ফেলেছে। হ্যাঁ, বলেছে 300 থেকে 400, তবে 15 দিনে কাজ কমপ্লিট হবে। দেখুন,
কিছু একটা BLO থাকলে তবেই এই কাজটা সুষ্ঠুভাবে 15 দিনে করে দেওয়া সম্ভব।
के हाथ में सोने का लोटा दिया ना, फिर भी इन्होंने सिर्फ भीख।
একদম সরকারি চাকরি পেয়ে গেছে, মাস্টারি পেয়ে গেছে, তারপরও ধর্না, কাজ করব না, মানে এর থেকে ভিক্ষে করা তো ভালো, ভিক্ষে করা ভালো। এ তো কিছুই নয়, আসল খেল তো শুরু করে দিয়েছে abp Ananda. হ্যাঁ, যারা BLO তাদেরকে একবার দেখুন, মানে কেউ না, সবাই সমর্থনে, সবাই সমর্থনে, মানে এত, মানে ওদের সহকর্মীদের এত কষ্ট হচ্ছে, ওদের বুক ফেটে যাচ্ছে, বুক ফেটে চৌচির। হ্যাঁ, একবার দেখুন, একবার আপনারা সবাই দেখো রে ভাই, একবার তোমরা, বুক ফেটে সব চৌচির হয়ে যাচ্ছে।
না, আমি BLO অধিকার রক্ষা কমিটির একজন সদস্য।
তাহলে আপনি এখানে কেন?
আমার সহকর্মীরা, আমার স্কুলেরই সহকর্মীরা, তারা আজকে যে মানসিক যন্ত্রণার মধ্যে পড়েছে, তাদের অনুরোধে আমরা কমিটি তৈরি করেছি এবং তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমরা এসেছি।
আরো যারা রয়েছেন তাদেরও কথা বলো। আপনি কি BLO?
না, আমি BLO অধিকার রক্ষা কমিটির একজন সদস্য।
আপনি কি সরকারি কর্মী?
সরকারি কর্মচারী।
আপনি কি BLO?
না, আমিও BLO না, আমিও সরকারি কর্মচারী। আমি BLO রক্ষা কমিটির একজন সদস্য। আমাদের কলিগরা BLO
সামনে বসে তারা স্বীকার করছেন যে তারা BLO নন। যারা রয়েছেন প্রায় 14-15 জন, তার মধ্যে মাত্র 4 জন BLO রয়েছেন।
BLO অধিকার রক্ষা কমিটি, এক মাস কাজ হবে, তারও আবার রক্ষা কমিটি, যেন শ্যামাকালী রক্ষাকালীর পুজো হচ্ছে, রক্ষা কমিটি। এদিকে দেখি মনে হচ্ছে রাত্রিরে এরা পারে না, সকালে উঠে বউ গুচ্ছে কেলিয়েছে যে ঘরে ঢুকবে না, তো কী করবে? যে রক্ষা কমিটিতে যোগ দিয়েছে, BLO রক্ষা কমিটি, ওদের বুক ফেটে যাচ্ছে। আর ওদিকে সব যে রস বেরোচ্ছে না সেদিকে হুঁশ নেই। চাটার একটা লিমিট থাকা দরকার, কী লেভেলের চাটছে। টোটাল BLO র কর্মী হচ্ছে 84,000, সেখানে abp Ananda যেয়ে দেখালো মাত্র 4 জন বসে আছে। মানে 83,996 জন BLO কর্মীর কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই। কিন্তু এদের কচি কচি কি বলবো আর, ঢ্যামনাগুলোর খুব অভিযোগ, রক্ষা করতে গেছে কমিটির BLO দের রক্ষা করবে। ওরা তোরা নিজেদেরকে রক্ষা কর, তোদের ঘরে দেখ কি হচ্ছে, বুঝতে পেরেছিস? রক্ষা করতে গেছে রক্ষা কমিটি, ভ্যানচোত নেই কাজ তো খই ভাজ। এদিকে শোকজ নয়, এদিকে একবারে বাদ দিয়ে দেওয়া হোক, এদিকে টিচারই দেখে একবারে ছাড়িয়ে দেওয়া হোক, যারা যারা গেছে টোটাল বাদ দিয়ে দেওয়া হোক।
আপনি BLO?
আমি সরকারি কর্মচারী।
সরকারি কর্মচারী।
আমি একজন শিক্ষিকা, কিন্তু আমি BLO ডিউটি পড়েনি, কিন্তু আমার পড়েনি, আমার সহকর্মীর পড়েছে।
হ্যাঁ, আমার না BLO নয়, আমি BLO দের সমর্থনে এসেছি।
মানে আজকে যে এতজন শিক্ষকরা নেমেছেন, BLO রা এসেছেন, আরেকটা দিন নষ্ট হচ্ছে, কিন্তু প্রতিবাদ না জানালে তো আমাদের ভবিষ্যৎটা নষ্ট হবে।
আমি BLO নই, আমি শিক্ষিকা, হাওড়া ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট, হাওড়া সদরে।
কেউ BLO নয়, কেউ BLO নয়, তারপরও রাস্তায় এরা মারাতে নেমে পড়েছে, মানে চাটতে নেমে পড়ে। চটি চেটে যেতে দিদির পায়ে আর চটি নেই, দিদিকে স্যান্ডেল পরে ঘুরতে হচ্ছে, এত চাটছে চটি। মানে চটি চাটার লোকের অভাব নেই। তোমরা যাই করো SIR তো হবেই, পুরো কমপ্লিট হবে, আর সেটা দিদিই করাচ্ছে পেছন থেকে, ঠিক আছে? কেউ BLO নয়, কেউ শিক্ষক, ওরা শিক্ষকও নয়, ওরা সব হচ্ছে পার্টির লোক। এখান থেকে ওখান থেকে নিয়ে এসে মারধর করে মানে ছুটিয়ে সাঁটিয়ে নিয়ে এসছে, রাস্তায় নামিয়েছে এদেরকে। একটা চাটার লিমিট আছে, একটা চাটার লিমিট থাকা দরকার। কেউ 17 দিনে কাজ করে দিচ্ছে, কেউ কারুর কাজ 99% কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু এরা কিন্তু পাচ্ছে না। এরা মানে ওদের বাকি BLO দের অত কষ্ট নেই, ওদের মানে সহকর্মীদের কষ্ট। কিসের সহকর্মী তোরা? কার সহকর্মী? একটা BLO কেন ওখানে দেখা, সহকর্মীদের কষ্ট। ভ্যান চোত গান নাই গিয়ে যেমন 14 বিঘে আঁকছে, সব পার্টির লোক সব নিয়ে এসছে। কি অবস্থা, দুঃখে বুক ফেটে যাচ্ছে। একে বলে আমার বাঁশ কেন ঝাড়ে, আয় আমার গাঁড়ে, বুঝতে পেরেছ? এরকম অবস্থা।